अस्सलाम वालेकुम व्यूअर्स, क्या हाल है? हम उम्मीद करते हैं कि आप ठीक होंगे और हम आप लोगों के लिए दुआ भी करते रहते हैं कि आप बिल्कुल घर में फिट फाट रहें और अच्छे खासे रहें, फूले फले और मौज ऐश करें। तो गाइस, आज की जो वीडियो है वो है बहुत ही एक अमेजिंग वीडियो है। ज़ाहिर सी बात है, तो हमने जब देखा थोड़ा बहुत इसका तो हमें बहुत अच्छा लगा। तो आप बताएंगे इस वीडियो के बारे में या मैं सारा कुछ खुद इंटरव्यू कर?
जी, ये एक Border village है, ठीक है?
Border village है, माशाल्लाह, ठीक है भाई।
तो उसमें एक ही गांव में ना दो मुल्कों के लोग जो है ना वो रिहाइश, मतलब कि वहाँ पर रहते हैं।
एक गांव लेकिन दो मुल्क और दोनों गांव के लोग एक ही साथ रहते हैं, ठीक है, ऐसा कोई है।
हाँ, एक साथ रहते हैं।
तो मज़ीद हम देखते हैं वीडियो के अंदर तो भी कैसा रहन सहन उनका।
जी।
वीडियो स्टार्ट करेंगे।
चलिए जी।
পঞ্চম দীর্ঘতম আন্তর্জাতিক সীমান্ত, প্রায় 4096 কিলোমিটার। এই সীমান্তে আছে শত শত চেকপোস্ট, বিজিবি ও বিএসএফ এর নজরদারি আর অসংখ্য সীমান্তবর্তী গ্রাম। এমনও কিছু গ্রাম আছে যে গ্রামগুলোতে গেলে আপনি আন্তর্জাতিক সীমানা বুঝতেই পারবেন না। আপনার কাছে মনে হবে একই গ্রাম, কিন্তু আলাদা দুটি দেশ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু সীমান্তবর্তী গ্রাম দেখাতে চলেছি যেগুলো দেখে আপনি অবাক হয়ে যাবেন। প্রকৃতির কোলে সবুজের ছায়া ঘেরা এটাই আমাদের সেই চিরচেনা গ্রাম বাংলা, যেখানে সকালে ঘুম ভাঙে কাকের ডাক আর গরুর ঘন্টির শব্দে। পথের ধারে খেজুর গাছ, বাঁশঝাড়ের ফাঁকে আলতো বাতাস আর ধান খেতে জ্যোৎস্নার ছোঁয়া, এ যেন এক জীবন্ত কবিতা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বহুদিন পর গ্রাম বাংলার ভিডিও নিয়ে আসলাম। আমার পিছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঠের একটি ব্রিজ, যে ব্রিজটি আমাদের এই ভুরুঙ্গামারী উপজেলার সোনারহাট ইউনিয়নের এই গ্রামটিকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। এই রাস্তাটি এতটা পরিমাণ সুন্দর যেখানে প্রতিদিন বিকেলে হচ্ছে মানুষের ভিড় পড়ে যায়, সবাই এখানে বিকেলের সময়টা কাটাতে আসে। তো এখানে সুন্দর পরিবেশে একটি দোকানের ব্যবস্থা আছে, যে দোকানটি একদম অন্য দোকানগুলো থেকে একদম ব্যতিক্রম। দেখেন দোকানের কোনো বেড়া নাই, আমরা বেড়া যেটাকে বলি, একদম বিলের সাথে, বিলের উপরেই হচ্ছে এই দোকানটা, যেটাকে বানানোই হয়েছে এখানে যারা ঘুরতে আসে তাদেরকে সেবা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এখানে দোকান কতদিন থেকে করেন?
এক বছর, এক বছর।
এক বছর।
জি।
মানুষজন কেমন আসে এখানে?
আসে, আপনার তো ভালো লোকজন ভালো আসে। নাগেশ্বরী থেকে, কুড়িগ্রাম থেকে মানুষ আসে, কি টিকটক বানায়। আর বেড়া দেওয়ার টিন মানুষে দিছে, কিনে রাখছি, মিস্ত্রি পাইতেছে না।
বেচাকিরি ভালোই হয় না? আচ্ছা, তাহলে বেড়া হয়ে যাবে।
রেডি মিস্ত্রিরা মাগনা করে দিছে।
এটা হচ্ছে মহিষ, এই মহিষগুলো হচ্ছে এখানে বেঁধে রাখতেছে। আর এই যে হচ্ছে মহিষের গাড়ি, আমাদের গ্রাম বাংলায় এখনও এই মহিষের গাড়িগুলো দেখা যায়। আর এই মহিষের গাড়িতে করে এইখানে যে ধানগুলো দেখতে পাচ্ছেন, এই ধানগুলো হচ্ছে বাড়িতে নিয়ে যাবে।
তো এই লোড করার আগ পর্যন্ত হচ্ছে এই মহিষগুলো এখানেই বাঁধা থাকবে।
এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মহিষের গাড়ি কি আপনার?
আমার।
এই যে বর্তমান যুগে তো মহিষের গাড়ি দেখাই যায় না, আপনার কাছে মহিষ আছে?
না, আছে।
আচ্ছা, এই এলাকায় কি আরো কারো আছে না আপনার একাই?
আমার একাই।
এখন আপনি মহিষ পালেন কেন, আসলে কবে থেকে পালেন?
অনেক দিন ধরে বাপ দাদার থেকে আগে থেকেই পাইলে আসা, এই জন্যই রেখে দিছি।
সেই জন্য আর কি। তো এটা দিয়ে এখন আপনার আয়ের উৎস নাকি এটা?
আয় করতেছি তো। মানুষের ধান উবিতেছি, মনে করেন আপনি এক বিঘা খেত স্কিম করছেন, আপনার ধান উবে আপনি 1000 টাকা দিবেন।
এখনো আপনার উপার্জনের বাহন হিসেবে কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কি নিজের ধান দিবেন না মানুষের?
নিজের নিজের নিজের।
চলে আসলাম সেই সোনারহাট পুরাতন রেল স্টেশনে। আমার পাশে যে বিস্তীর্ণ একটা মাঠ দেখতে পাচ্ছেন, ফাঁকা জায়গা, এই জায়গাটি হচ্ছে সোনাহাট রেলওয়ে স্টেশন। কালের বিবর্তনে এই রেলওয়ে স্টেশনটি বন্ধ হয়ে গেছে। এখানকার স্থানীয় মানুষদের সাথে কথা বললাম। এখানকার যে স্টেশন ছিল, এখান থেকে ট্রেনে উঠে গোলকগঞ্জ বলেন, ধুবড়ি বলেন, বিভিন্ন জায়গায় যাতায়াত করত। বাংলাদেশের লালমনিরহাট হয়ে মোগলহাট হয়ে এই ট্রেনটা আবার সেই পশ্চিমবঙ্গে প্রবেশ করত। অর্থাৎ আসাম রাজ্য থেকে পশ্চিমবঙ্গের একটা সরাসরি রেল যোগাযোগ ছিল এই স্টেশন। ভাবতে অবাক লাগছে, এখানে একটা সময় ট্রেনের আওয়াজ হতো, বাজারের মতো মানুষজন যাতায়াত করত, ট্রেনের জন্য অপেক্ষা করত। কিন্তু এখন এই মাঠটি হাহাকার হয়ে পড়ে আছে, নেই কোনো মানুষজন, নেই কোনো কোলাহল। কুড়িগ্রামের এই গ্রামে আসলে আপনি বুঝতেই পারবেন না আপনি কখন দূরের সেই কাঁটাতার। এমন এই সীমান্তবর্তী গ্রাম এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এমন একটি গ্রাম যেখানে চলার পথেই রাস্তার ধারে দেখা মিলে দুই দেশের সীমানা পিলার, অর্থাৎ একই গ্রামের মধ্যে দুটি দেশ। গ্রামবাসীর কাছে এই বিষয়টি নিতান্তই সহজ একটি বিষয়, কেননা তারা জন্মলগ্ন থেকেই এখানেই বসবাস করছেন। দেশভাগের আগে সবাই একত্রে বসবাস করলেও দেশভাগের পর রক্তের সম্পর্কের মানুষগুলো এই গ্রামেরই দুই দেশের মধ্যে পড়ে গিয়েছেন। এখন তাদের জীবনযাপন করতে হয় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর কড়া নজরদারির মধ্যে। দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন কাকা?
এই জন্য মাছ মারবার।
ভারত কোনটা আপনাদের এই গ্রামের?
এই যে ভারত, এই যে হ্যাঁ।
এই যে এটা পিলার। আচ্ছা, এই যে সীমানা ঘেঁষে যাচ্ছেন, বিডিআর বা বিএসএফ কিছু বলবে না?
না না না, আমরা বাংলাদেশে গেছি, আবার কি করবো?
আচ্ছা, আপনার কেমন লাগে একদম সীমানা ঘেঁষে বসবাস করেন? এটাই তো ভারত। মানুষজন তো যারা ঢাকায় থাকে তারা কিন্তু এই যে এরকম ভারত এরকম দেখেই নাই কখনো কোনোদিন।
তা তো দেখে নাই, কিন্তু আমার সীমান্ত এলাকায় আমার বাপ দাদারা থাকছে তো ওই হিসাবে আর কি আমরাও ওই সাহসেই থাকি।
ওই যে নিশান দেখছেন?
হ্যাঁ,
ওখান থেকে যায় আবার এই সড়কে ঠেকলো, ঠেকে ডাইরেক্ট গেল।
এই যে কাঁটাতার, মাঝখানে এই যে রাস্তা, আবার এই পাশেও ভারত, মানে এখানেও ভারত, এই পাশে ভারত, মাঝখানে যে একটা এরিয়া গেছে এটা হচ্ছে বাংলাদেশের এরিয়া।
মনে করেন এই যে ভারত, আবার ওই যে ফেলা কেটে ঠেকছে, ওক দিয়ে যায় ওই সোজায় মাথায় ঠেকলো একবার।
হ্যাঁ,
ওই যে গাছ বাড়িগুলো দেখা যায়, ইন্ডিয়ায়।
তো ওই বাড়িগুলো কি ইন্ডিয়ার?
ওই যে দেখেন পিলার গাড়া আছে, ওই যে দেখেন ফেলা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা হাতে সংযোগ করে সোজাই গেল, যে ওই যে উঠতেছে, ওইটা দিয়ে আবার এদিকে গেল বাংলাদেশ।
একদম, মানে এই গ্রামটাকে চতুর্পাশে ভারত ঘিরে আছে।
হ্যাঁ আছে, একদিকে খোলা, ওই পূব পাশে, তাও পূব পাশেও নাই, বাজার থেকে ওই দক্ষিণে।
শুধু একদিকে খোলা, পূব পাশে খোলা, খুব চিপা একটা গ্রাম।
হ্যাঁ
এখানে আপনি কত মানে সেই শুরু থেকেই বসবাস করতেছেন?
হ্যাঁ, মনে করেন যে 50 বছর হলো।
আচ্ছা, আগে তো এদিকে এতটা ভাগাভাগি ছিল না, কম ছিল।
না, আমরা ডাটে ওই নাজিরহাট করছি, হ্যাঁ দিনহাটা করছি, দিল্লি তৈরি করছি। এখন কাঠ ছাড়া সড়ক আমার পাব না। মামা তো বোন বিয়ে দিছি এই যে বাড়ি।
ও মানে এই পাশেই, কিন্তু ভারতের মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ, এই যে কাঠ ছাড়া এই পাশেই। হ্যাঁ, ওই যে ওই আবার আস্তার সাথেই বাড়ি আছে, ওটাও মনে করেন যে নিজে করে লোক।
আচ্ছা, তো আপনার ভাগ্নি বিয়ে দিয়েছেন ভারতের মধ্যে, মামাতো বোন ভারতের মধ্যে পড়ে গেছে।
না, মামা তো বোন।
দেশ ভাগের আগে তো একই ছিল। এই গ্রামটার যেখানেই যাচ্ছি না কেন সেখানেই এমন সীমান্ত পিলার দেখতে পাচ্ছি। আর এখানে কোথায় বাংলাদেশ কোথায় ভারত সেটা একদম বোঝা মুশকিল হয়ে যাচ্ছে আমার পক্ষেও। এই যে একটা পিলার দেখেন, মানে এই গ্রামের চতুর্দিকে হচ্ছে বর্ডার পিলার, কোনটা বাংলাদেশ কোনটা ভারত যেটা বুঝতেই পারতেছি না। এখানে এই মানুষজন গোসল করছে পুকুরে, মানে গরুকে মাঠ থেকে চড়িয়ে নিয়ে যাচ্ছে। আর এই যে পিলার, এখানে আসার পর যেটা বুঝলাম, এই যে পুকুরটা হচ্ছে আবার এটা হচ্ছে বাংলাদেশের পুকুর, আবার এই যে এই পুরো এরিয়াটা হচ্ছে ভারতের। মানে ভারত বাংলাদেশ এখানে আপনি বুঝতেও পারবেন না যদি এই গ্রামগুলোতে আপনি একবার আসেন। এখানে কয়েকজন ভাই কাজ করতেছে। ভাই, এটা বাংলাদেশের না ভারতের জমি?
এটা বাংলাদেশের।
বাংলাদেশের। কিন্তু মজার বা অবাক করা বিষয় হচ্ছে, এই যে দেখেন রাস্তার সাথে হচ্ছে বর্ডার পিলার, আর এই পাশ থেকে এই যে ভারত, অর্থাৎ এই রাস্তার নিচটাই হচ্ছে ভারত, সেটা হচ্ছে সামন থেকে। আর এখানে হচ্ছে ভাইরা কাজ করছে বাংলাদেশের জমিতে, এই যে ওই যে ফ্ল্যাগ ভারতের। হ্যাঁ, সীমান্তে চেকপোস্ট আছে, নিয়ম আছে, কিন্তু তার মাঝেও আছে মানবিকতা। আপনাদেরকে এই যে সীমানা পিলারটা দেখা যাচ্ছে কিন্তু আবার বাংলাদেশের রাস্তার সাথে সংযুক্ত হয়েছে। যে বাড়ি ওই যে বাড়ি, এই বাড়িগুলো হচ্ছে ভারতের বাড়ি, পিলার অনুযায়ী আপনাদেরকে দেখাইলাম। তো সেই বাড়ির মানুষগুলো ওই পিছন দিয়ে ওইখানে যাতায়াত করতে একটু সমস্যা হয়, মানে অন্য এরিয়ার মধ্যে পড়ে যায়। যে জন্য এই বাড়িওয়ালাগুলো এই ভারতের এই রাস্তা ধরেই আমাদের এই যে বাংলাদেশের রুট ব্যবহার করে এই প্রান্তে চলে যায়। ওই যে এখানে যে ভারত আছে আপনাদেরকে দেখাইলাম বাড়িঘর, সেখানে চলে যায়। অর্থাৎ বাংলাদেশের রাস্তা ব্যবহার করে ভারতের মানুষগুলো ভারত থেকে বাংলাদেশ হয়ে আবার হচ্ছে ভারতে চলে যায়। কে এই বাড়িদের ওই দিক দিয়ে রাস্তা নেই কোনো?
আছে,
ওই দিক দিয়ে রাস্তা আছে, কিন্তু ওদের একটা নিয়ম আছে, মানে এক জায়গা দিয়েই যাইতে হবে। ওরা যেখানে সেখানে যাইতে পারবে
কাটছো করা লাগে।
তাহলে কি বিএসএফ জানে না যে ওরা বাংলাদেশ দিয়ে আসলো?
না। জানে।
কিছুই বলে না?
না, বিডিআরও জানে।
আমরাও যাই গিয়ে।
বিডিআর এর পোস্ট এটা, বিডিআর এর সামান দিয়ে ওরা চলাফেরা করে।
হ্যাঁ,
এটা সেই আগে আগে থেকে চলছে, এখনো চলছেই,
হ্যাঁ, ব্রিটিশ কালান্তরে।
মানে এই রাস্তা ব্যবহার করতেছে,
করতেছেই।
হ্যাঁ,
ওই দিক দিয়ে যাতায়াতের বুদ্ধি নেই বাড়িগুলার,
আছে আছে আছে,
যাতায়াতের বুদ্ধি আছে, ওই রাস্তায় ওরা চলতে দেয় না, ওই ভারত থেকেই চলতে দেয় না, ওদের আবার চলাফেরার একটু অসুবিধা।
কিন্তু ওই
চলে।
যেহেতু
মিটিং এখানে মিটিং হয় সব 24 ঘন্টায়। এই যে।
আচ্ছা।
তবে অনেক সীমান্ত দেখছি, কিন্তু এটা একদম অদ্ভুত। আসলে ভারতের মানুষ দেখুন বাংলাদেশের রাস্তা ব্যবহার করছে, মানে ভারতের এই বাড়িটার মানুষগুলো এই বাংলাদেশের রাস্তা ব্যবহার।
जी तो शबीर भाई,
जी हाँ, वो मैं क्या कहना चाहूँगा इस वीडियो के बारे में, मैं ये देख रहा था, हैरान कुन था। समझ तो हमें इतनी खास नहीं आ रही थी, लेकिन ये इतना तो हम समझ आ रही थी कि वो कह रहा था कि सामने इंडियन का बॉर्डर है, तो मतलब कि आंखों से इंडिया का बॉर्डर देखा जा रहा है। लेकिन यार इतना पुरसकून वहाँ माहौल बना हुआ है कि लोग बेफिक्री से घूम रहे हैं। तो यार ये बड़ी बात है। और एक गांव था, बड़े खुश मिजाज बंदे वहाँ पे बातें वगैरह कर रहे हैं, लेकिन ये है कि उनको कोई खौफ नहीं है। अक्सर बॉर्डरों के साथ जितने भी विलेज होते हैं ना, वो इस तरह ईजी नॉर्मल नहीं घूम रहे होते। और वैसे भी 5-5 किलोमीटर तक तो वैसे दूर होते हैं, लेकिन ये वो सामने दिखा रहा है, कैमरा जूम हो रहा है, सामने छावनी नज़र आ रही है।
बिल्कुल।
तो इतना क्लोज रहना और इतना सर्वाइव करना ज़िंदगी और बड़े सुकून से, ये बड़ी बात है। दोनों आपस में बड़े प्यार से रह रहे हैं यार, बड़ी बात है। आपको कैसा लगा ये विलेज?
यार बहुत ही अच्छा लगा मुझे भी। इसमें काफ़ी चीज़ें देखने को मिली, जैसे कि आपने देखा कि वहाँ का माहौल कितना अच्छा था, ठीक है? उसके दूसरे साइड पे आपने देखा कि बॉर्डर कितना करीब है, आराम से वो फिर हमें कोई टेंशन नहीं है। जैसे कि आपने बताया कि यार जो अगर किसी ममालिक के बॉर्डर करीब होते हैं तो वो 5-5 किलोमीटर दूर रिहाइश भी होती है, वहाँ जाने भी नहीं देते।
हाँ, मिनिमम इतना होता है।
लेकिन यहाँ तो आपको पता है कि उन उधर उनकी फसलें, इधर इनकी फसलें, आप घूम फिर रहे हैं।
जी, ओके, thank you.
दो ममालिक के लोग एक ही गांव में।
जी भाई, बिलाल भाई, आपको क्या लगा इस वीडियो में, क्या क्या आपने नोट किया?
मुझे सबसे अच्छी बात जो लगी है ना वो ये थी कि वो देखें कि इतनी ज़्यादा क्लोजिंग है उनकी, वो दरमियान में एक सड़क है और इस साइड पे इंडिया वाले हैं और इस साइड पे बांग्लादेश वाले हैं और साथ में ही वो जो अपनी फसलें हैं वो साथ साथ ही काश्त कर रहे हैं।
हाँ।
ये बहुत अच्छा है।
वो तो था, लेकिन कहीं पे फौज नज़र नहीं आ रही थी।
हाँ, वो
ऐसा लग रहा था जैसे ना बस एक बाउंड्री लगाई गई है, बस पूरा अमन सुकून है। वो मेरे ख्याल में वो ये भी कह रहा था कि यहाँ के लोग वहाँ जाते हैं और वहाँ के लोग इधर भी आते हैं, वो इशू नहीं है कोई। I think मुझे ऐसा फील हुआ।
और एक आपने चीज़ और नोट की, वो व्लॉगर के साथ किस तरह बात कर रहे थे, बड़े प्यार से उसको हर डिटेल दे रहे थे, ये इधर है, ये चीज़ ये है, ये वहाँ की है।
बाकी हमें ऑडियंस बताएंगे, ज़ाहिर सी बात है वो बताएंगे अपने बारे में। तो गाइस कैसी लगी आपको ये वीडियो? हमें बहुत अच्छा लगा ये गांव का निज़ाम और ख़ासकर बॉर्डर के क्लोज रह गए, इतना कुछ प्यारा पुरसकून वाला।
जी हाँ।
तो इस तरह के मज़े मज़े की वीडियो देखने के लिए हमारे साथ जुड़े रहें, हमारे चैनल को सब्सक्राइब करें, बेल आइकन को प्रेस कर दें।
जी।
तो मिलते हैं हम अपनी नेक्स्ट वीडियो में, तब तक के लिए अपना ख्याल रखिएगा। अल्लाह हाफिज़।